এটাকে খামখিলি কালাপ নাকি?
তে তো কয়দিনে কোটিপতি, কয়দিনে কোটিপতি হয়ে যান লাগবো
আপনি আইন, আপনি আমার লগে সারতা হই কোটিপতি তো আমি শেখ হাসিনার ছোট ভাই, আমি ইন্ডিয়াটা বাড়াইতেছি না। হ্যাঁ খাকি ভাই।
সবারে। হ্যাঁ, ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
তো মাঝে মাঝে আমাকে ভিডিও করে দেয়, তো আজকে আপনাদেরকে দেখালাম। 68 আর হইছে কি 61, তার মানে অল্প কিছু টাকা ডিফারেন্স।
61।
তাহলে এটা বিক্রি হয়ে যাবে বর্মি বাজার হাট থেকে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজ 8ই জানুয়ারি 2024 সাল। আজ আছি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলা বর্মি বাজার হাট, ঐতিহ্যবাহী 400 বছরের পুরানো এই হাট থেকে আজকে ট্রেড যে গাভীগুলো রয়েছে এবং বকনা গরুগুলো রয়েছে সেগুলোর বাজার দর জানানোর চেষ্টা করব আজকে। আমাদের সাথেই থাকুন। দেখি এই গরুটা দেখাই একটু প্রথমেই। কাকা আসসালামু আলাইকুম। কাকা ভালো আছেন না?
হ্যাঁ ভালো।
এটা কেমন চাইলেন?
চাইছে তো 66,
66। কত বলে?
60 ভেঙে দিতাম।
60 ভাঙা। এমনি কি প্রেগনেন্ট নাকি শুধু গাভী?
হ্যাঁ শুধু একটাই।
মানে বাচ্চা পেটায় নাকি এটা কইছি?
না বাচ্চা নাই।
বাচ্চা নাই, শুধু গাভী আর কি না?
না
এটার সাথে তাইলে আপনার কোনো বাচ্চাই নাই? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তার মানে থ্রেড গাভী আর কি, মোট কথা। চমৎকার গাভী আজকের বাজারে নিয়ে আসছে। বেচা বিক্রি টার্গেট কেমন কাকা?
বেশি টার্গেট মানে 60 বলে দিতাম।
60-তে ভাইয়া বলতেছে আর কি, 60 হলে বিক্রি করার টার্গেট রয়েছে। আর লাল কালারের গরু, চমৎকার গরু। আমরা দেখছি পর্যাপ্ত এই যে থ্রেড গাভীগুলো যে আছে এদিকে রয়েছে। আজকে বাজার দর জানাবো আপনাদেরকে। তো এই যে আজকের আমার ক্যামেরাম্যান হচ্ছে সাকিবুল হাসান। এই যে এদিকে সালাম দাও সবারে। হ্যাঁ, ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
তো মাঝে মাঝে আমাকে ভিডিও করে দেয়, তো আজকে আপনাদেরকে দেখাই দিলাম আমার ক্যামেরাম্যান। তো দেখি এই পাশের গরুটা একটু দেখাই আপনাদেরকে। সুন্দর সুন্দর গরু আছে বাজারে, চমৎকার। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ভালো।
কত চাইলেন এটা?
তাই তো 750
750। কত বলে?
বা অন্য 50।
52-50। মাংসের তো এটা নাকি? মাংসের জন্য না? তাতে আপনার বেচা বিক্রি টার্গেট কেমন? 750 তো চাইনি, তাহলে 3-4 হাজার হলে বিক্রি করে দেবেন না?
এই যে 3-4 হাজার বেচারা।
মাংসটা কেমন হইতে পারে একটু আইডিয়া দিবেন? ছোট ছোট তো না? দেখি আমি আরো দু চারটা করে দেখাবো। এই পাশে আছে একসাথে দুইটা এক জোড়া। কাকু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন না? আপনার পালের দুইটা কিনা না?
আলহামদুলিল্লাহ। না কিনা। হ্যাঁ, বাজার কম।
কেমন বাজার আছে? কম না?
হ্যাঁ,
এক জোড়া কেউ বলছে?
বলছে 10,000, 1,10,000,
কত? আপনার টার্গেট কেমন?
15,000 করে দিছি।
1,15,000 হলে বিক্রি হইব।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো বয়স কেমন? বয়স
বয়স বালা সমান।
ভালো না?
গরুর বাজার সস্তা, 300 টাকা কেজি কিনা পরে।
হ্যাঁ হ্যাঁ কই
কিনবার গেলে, মাংস কিনবার গেলে তো পরে কয় 600-700। হ্যাঁ,
কইবো তো 300 টাকা কিনা পরে বেটা, 300 টাকা ব্যবসা দরকার আছে না?
হ্যাঁ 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 হ্যাঁ
300 টাকা ব্যবসা করবো কেজিতে। হ্যাঁ কাকু কোনটা কোন কেউ
300 টাকা ব্যবসা হতো না।
হ্যাঁ যাই।
কয়টা কিনছেন?
আমি ওই রাস্তাতে বড়, আমি তো এই রাস্তাতে বড়।
হ্যাঁ
1 কেজি বুঝবে 300 টাকা ব্যবসাটাকে খামখিলি কালাপ নাকি?
আই ফেললাম। তে তো কয়দিনে কোটিপতি, কয়দিনে কোটিপতি হয়ে যান লাগবো?
আপনি আইন, আপনি আমার লগে সারতা হই কোটিপতি তো। আমি শেখ হাসিনার ছোট ভাই, আমি ইন্ডিয়াটা বাড়াইতেছি না। হ্যাঁ খাকি ভাই ভাইয়া, হ্যাঁ মোদি খাওয়াইবো, জামাই খাওয়াইতো না, ভাই তো এত লাগবো।
কাকা কাকা
হ্যাঁ মোদি হয়তো জামাই, মোদি খাওয়াইতো না।
মোদি খাওয়াইছে না। কয়টা কিনছেন কাকা আজকে?
কিনছি তিন চারটে।
3-4টা না? মাংসের জন্যই তো নাকি বিশেষ করে?
হ্যাঁ মাংসের জন্য
আচ্ছা ঠিক আছে। এই দুটা বলছেন, কত বলছিলেন?
এই দুইটা কইছি 70,000।
70।
হ্যাঁ 70,000 কইছি, বেটা 75 চা জোড়া, জোড়া 75 চা।
ইউটিউবে উঠতেছে, টিভি না। আচ্ছা কিনুন তাহলে।
এই 75 লাগবো না, কম সম বেচ ভাই,
হ্যাঁ ব্যস্ত না, কম ব্যস্ত না।
75
ঠিক আছে দর্শক, মাংসের যে গাবিগুলো রয়েছে আমরা সেগুলো আজকের বাজার দর দেখানোর চেষ্টা।
আরে ভাই 75 কম বেচ ভাই কিছু জোড়া দুই 75 কম বেচ কয়ে দিন, লয়ে যাই 75 ওই
হ্যাঁ
কিন্তু ওই যে
ঠিক আছে, ঠিক আছে, দিত না,
না 50,000 টাকা ভাই।
না দিত না, আসলে দিত না এই দামে না। আচ্ছা আমি দেখি এই পাশে আরো গরু আছে দর্শক, ওনারা দামাদামি করতে থাকুক। আমি শুধু গাভী যে রয়েছে সেট গাভীগুলো সেগুলো দেখাচ্ছি আপনাদেরকে, আজকের বাজার দর দেখাচ্ছি। চমৎকার গাভী দেখতে পাচ্ছেন, দেখি একটু এটার বাজার দর কেমন, কি বেচা বিক্রি হয়ে গেল নাকি? বেচা হয়ে গেছে নাকি এটা ভাই?
না না, কথাবার্তা কইতেছি,
কথা কইতেছেন, কত কইলেন?
কইছি 61।
61। ভাইজান কত বলে দিছেন?
ভাই না
8,000 8,000 68।
68।
68। তার মানে বেশি একটা ডিফারেন্স নাই।
না না দেখি, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
কাকা ভালো আছেন না? 68 আর হইছে কি 61, তার মানে অল্প কিছু টাকা ডিফারেন্স।
61।
তাহলে এটা বিক্রি হয়ে যাবে বর্মি বাজার হাট থেকে। চমৎকার একটি গরু, ছেট গাবি আর কি। বাচ্চা তো না এটার সাথে না, শুধু মাংসের জন্য যারা গরু গাবি কিনেন, চমৎকার একটা গাবি।
এখনো গরু আছে এই পাশে, চমৎকার চমৎকার গরু আছে। আজকের বাজার দর জানাচ্ছি আপনাদেরকে এবং দেখাচ্ছি সুন্দর সুন্দর গাভী। এটাও দামাদামি হচ্ছে। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। আছি ভালোই।
চিনতে পারছেন আমারে? আপনার তো চিনা চিনা লাগতেছে, চিনেন?
জি চিনি চিনি, আপনি চিনছি। হ্যাঁ
আচ্ছা, আমি তো অনেকদিন পর পর আসি, এই জন্য খেয়াল থাকে না।
না চিনছি, চিনতাম না গিয়া।
কেমন কি বাজার হাল আজকে ভাই?
মোটামুটি ভালোই, একটু বেতন টেতন হয়েছে তো একটু ভালো।
ভালোই না?
হ্যাঁ মোটামুটি আছে।
টান আছে মোটামুটি। যাক, কয়টা আনছিলেন তাতে?
আনছিলাম 4টা।
চারটা। শুধু গাভী বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ 3টা, আর একটা রয়েছে।
তা তো আজকে বাম্পার আছেন আলহামদুলিল্লাহ, বেতনের টাইম
খুব পাম্পার না, মনে হয় না 1500, 2000, 2500, 1500 এরকম।
সীমিত আকারে আর কি ছাইরা দিছেন।
হ্যাঁ ছেড়ে দিছি।
যাক, তিনটা বিক্রি হয়ে গেছে ভাইয়ের, সীমিত আকারেই ছাইরা দিছে আজকে বর্মি বাজার হাট থেকে। এটা রয়ে গেছে না?
জি
কেমন কি এটা?
এটা 65 62 চাই, 550, 650, 750 কয়, এইরকম দাম।
মাংস কেমন হইব এটা?
মাংস আছে আপনার 2 মণ বালা বালা আছে।
2 মণ। 2 মণ। তাতে এটা কি প্রেগনেন্ট হওয়ার সম্ভাবনা আছে?
80 কেজি।
যারা পালার
না না না, এখন দুই দাঁত।
নাই? হ্যাঁ, দুই দাঁত।
এমনি কইয়া 62 দিন। হ্যাঁ 62 দিন।
ভাই দামাদামি করতেছে।
বললাম যেত
50 62 কইছেন। মোটামুটি অনেকটা ডিফারেন্স।
দুইটা দেখা লো তুমি, যা ছাড়া নিতা
দুই দাঁতের দামাদামি চলছে, কঠিন দামাদামি হবো। তাতে
লুজ না,
50 বলছেন, আর কিছু পাওয়া যায় না?
হ্যাঁ আর তো খাওয়া না। আর কত হলে ব্যস্ত ভাই নামে কত হলে ব্যস্ত ভাই?
তাইলে ভাই কিছু ছাড়তো
1000 কম দাও।
1000 কমে হাত ব্যস্ত ভাই।
তোমার দাম চাইছি আমি, দাম চাইলে তো 72 চাই।
না? ঠিক আছে, দাম ওইরকম চাইছেন না,
দাম তো দামের হিসাব আছে, আমরা হিসাব ছাড়া দাম তোমার চাইলে তুমি কথা কইবা, কথাও কইতা না, তা লাভটা কি যায়?
অতিরিক্ত চাইলে তো কথা কইতো না, দরকার নাই, অতিরিক্ত চাওয়ার দরকার নাই।
না অতিরিক্ত চাই না তো সবার কাছে।
ভাইয়েরটা দামাদামি চলছে দর্শক, আমরা দেখি, দেখুক, আমরাও
দেখেন আপনিও দেখেন, দিতারি না,
ওই পাশ দিয়ে দেখি।
45,000।
দিতারি না।
আরো গরু আছে বাজারে। ভাই থাকেন তাহলে, হ্যাঁ দেখাবো ইনশাল্লাহ।
ঠিক আছে, অসুবিধা নেই।
দর্শক বন্ধুরা, আজকের বাজার দর জানাচ্ছি। মোটামুটি গাবি গরু যে রয়েছে সেগুলোর বাজার জানাচ্ছি আপনাদেরকে আজকের বাজার দর। কাকু কি অবস্থা, ভালো আছেন?
বল।
এটা কি পালের আপনার কিনা না?
না কিনা
কত চাইছেন?
দাম চাই 70,
70। কেমন বলে?
এই 60 62,
62। মাংসের জন্যই তো এগুলা বেশি নেওয়া হয়। তাতে কেমন মাংস হইতে পারে এই গরুটার?
2.5 মন ধরা
2.5 মণ আইডিয়া আর কি না? ঠিক আছে, তাতে বাজার মোটামুটি আছে নাকি?
আছে মোটামুটি, আরে খারাপ না।
আগে হাইরে খারাপ না আর কি না? টান আছে একটু বাজার, এখন তো বেতনের টাইম।
হ্যাঁ আগের চেয়ে একটু ভালো।
আচ্ছা ঠিক আছে। চমৎকার গরু নিয়ে আসছেন বর্মি বাজার হাটে, বিক্রি হয় নাই এখনো, তবে বিক্রি হওয়ার সম্ভাবনা রয়েছে আর কি।
দর্শক বন্ধুরা, যারা মাংসের জন্য গরু ক্রয় করতে চাচ্ছেন বরমী বাজার হাট থেকে সুন্দর সুন্দর থ্রেড গাভীগুলোই আমি কিন্তু আজকের বাজারে দেখাইলাম আপনাদেরকে। আশা করি মোটামুটি একটা ভালো আইডিয়া পাইলেন, বাজার দর জানলেন। তো আমি ভিডিওটি বেশি একটা বড় করব না, বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।